নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বাংলার আবহাওয়ার আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। আর চব্বিশ ঘন্টাও বাকি নেই, কিছুক্ষণের মধ্যে বলতে পারেন যে হাতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হতে চলেছে। আগামী রবিবার বাইশ তারিখ ভোর রাত্রি থেকেই ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রত্যেকটি জেলাতেই কিন্তু এবারে ব্যাপক বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। ইতিমধ্যেই এই প্রভাব আগের থেকে অনেকটা শক্তি বাড়িয়েছে, যার কারণে যে বৃষ্টির যে পরিমাণটা আছে আমরা শুধু ভোরবেলাতেই বত্রিশ মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। সারাদিন ধরে বৃষ্টি চলবে, তাহলে বুঝতে পারছেন যে কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে, রাত্রেবেলা কখন এসে আছড়ে পড়বে এই নিম্নচাপ। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো আমরা সবার প্রথম আজকের থেকেই দেখা শুরু করব, যেহেতু আর কয়েক ঘন্টার মধ্যে নিম্নচাপ বাংলাদেশে পৌঁছে যাবে, তো তার জন্য আমরা এখনকার যে পরিস্থিতি আছে সেখান থেকে শুরু করে আমরা পুরো লম্বা দেখা শুরু করব। এখন বর্তমানে বাংলার আকাশ পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে, তেমন কোনো প্রভাব নেই। যদি আমরা উপগ্রহ চিত্রটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এইদিকে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকগুলোতে আমরা পরিষ্কার আকাশই দেখতে পাচ্ছি। হয়তো কখনো কখনো একটু আধটু মেঘলা হচ্ছে, তবে রৌদ্রাজ্জ্বল আকাশ। এদিকে উপকূলের সামনে থেকে একটা মেঘ তৈরি হয়েছে, এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূল নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, গোসাবা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর নিয়ে, এছাড়া বারুইপুর, কলকাতা, হাওড়া নিয়ে, এছাড়া পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনারও কিছু জায়গা নিয়ে কিন্তু আমরা এখন মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। এদিকগুলোতে একটু আধটু মেঘ তৈরি হয়েছে, জানি না কতটা বৃষ্টি হবে, হয়তো বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হওয়ার চান্স আছে রয়েছে, তবে হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা সেটা নিয়ে কিন্তু আজকেরটা আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না। আগামীকাল হবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিচ্ছি। তার সঙ্গে এদিকে বাংলাদেশেরও পিরোজপুর, সাতক্ষীরা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এদিকগুলোতেও একটা মেঘ তৈরি হয়েছে, হয়তো এদিকগুলোতে বৃষ্টি বর্তমান যা মেঘ আছে কন্ডিশন তাতে এদিকগুলোতে হয়তো এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। এদিকে ময়মনসিংহের সামনে দিকে সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুরের এবং সিংড়ার দিক থেকেও একটা মেঘ দেখতে পাচ্ছি, এবং এই মেঘটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে মুর্শিদাবাদের দিকে প্রবেশ করতে পারে, যার জন্য হয়তো মুর্শিদাবাদের দিকেও একটা মেঘলা আকাশ তৈরি হবে এবং বৃষ্টির সম্ভাবনা হয়তো তৈরি হবে। তো এবার যদি আমরা আবহাওয়ার র্যাডার দেখাই তাহলে দেখুন আবহাওয়ার র্যাডার বলছে আজ দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি নেই, তবে কলকাতার আশেপাশের কিছু কিছু জায়গায় যেমন পানিহাটির আশেপাশে, কলকাতার পশ্চিম দিকটাতে, মাসাদের দিকটাতে এখানে হালকা হালকা কয়েক পশলা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগে শ্যামনগর, কলাপাড়া এই দিকটাতে একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, আর এদিকে ময়মনসিংহ দিকটাতে উত্তরবঙ্গ পরিষ্কার আছে। এই হচ্ছে আজকের কন্ডিশন যেটা আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এবার আমরা স্পষ্টভাবে দেখব বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে যে নিম্নচাপটা কখন আসছে, যেটা থেকে আগামীকাল ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তো এই দুপুরবেলা থেকে এবার আমরা রাত্রের দিকে ট্র্যাকারটাকে প্লে করে দিলাম। দেখুন রাত্রের দিকে হয়তো পশ্চিম দিকের জেলাগুলিতে যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। এছাড়া জামশেদপুর, জাদুঘরের দিকটাতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। গভীর রাত্রের থেকে অর্থাৎ বারোটা বা একটার নাগাদ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন Haldia, Joynagar, Baruipur, Kolkata, New Town, Hingalganj, Diamond Harbour, Mahishadal, Tamluk, Moyna, Balichak, Medinipur, Panskura, Salboni এবং কেশপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবার প্রথম রাত্রিবেলা থেকেই, গভীর রাত্রি থেকেই তৈরি হচ্ছে। একই সঙ্গে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, পুরুলিয়া এবং রঘুনাথপুর দিকটাতেও আমরা কিছুটা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এই বৃষ্টি বাংলাদেশের লোহাগাড়া দিকটাতে হবে অতি ভারী বৃষ্টির, শ্যামনগর, সাতক্ষীরাতেও আমরা দেখতে পাচ্ছি। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু প্লে করে দিই, প্লে করে দিলে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি রাত্রি দুটো বা তিনটে বন্ধুরা, এটা কিন্তু এদিক ওদিক হতে পারে একটুখানি, হয়তো দেখা গেলো পাঁচটার সময় বা ভোর চারটে হতে পারে, এক ঘন্টা এদিক ওদিক একটু আগে পিছু হতে পারে। তবে বৃষ্টি কিন্তু ব্যাপক রয়েছে। ভোরবেলা নাগাদই আবারও নামখানা দিকে বৃষ্টি বাড়বে, যেখানে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কুড়ি মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে গঙ্গাসাগর, নামখানা, এদিকে রায়দিঘি বা কাকদ্বীপ সাইডেও ষোলো সতেরো, কুলপি দিকটাতে তেইশ চব্বিশের কাছাকাছি রয়েছে, জয়নগর দিকেও চব্বিশ রয়েছে। বাদবাকি আমরা এদিকটাতে পাঁশকুড়ার দিকটাতেও উনিশ মিলিমিটার দেখতে পাচ্ছি, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়াও এই দিকগুলোতে যেমন বারুইপুর, মহিষাদল, ভগবানপুর, পিংলা এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে হবে আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া সমেত কলকাতা, নিউ টাউন, পানিহাটি, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বারুইপুর, শ্যামপুর, তমলুক এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, সোনামুখী, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এবং খড়গপুরের পশ্চিমের কিছু জায়গা। এদিকে উপকূলেতেও ব্যাপক বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে লোহাগাড়ার দিকটাতে বৃষ্টি হবে, মুকসুদপুর, লোহাগাড়া, গোপীনাথপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পঁচিশ মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং তারই সঙ্গে সঙ্গে নড়াইল, আমরা অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর এবং দোহার, ফরিদপুর দিকটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গ অনেকটাই বৃষ্টি হবে। শিলিগুড়ি, দার্জিলিং, আমরা দক্ষিণবঙ্গে আবার আসছি, একটু ওয়েট করুন, একটুখানি দেখিয়ে দিই তিরিশ সেকেন্ডের মধ্যে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উত্তর দিনাজপুরের কিছু জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ সমেত বালুরঘাট, মালদাতে থেকে হালকা হালকা বৃষ্টি রয়েছে, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এই দিকগুলোতে।
বাদবাকি রংপুর এবং রংপুরের আশেপাশে দিনাজপুর, ঠাকুরগাঁও এখানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে ময়মনসিংহ, সিলেটেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন আবার ভোর চারটে নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যার কারণে আমরা এদিকগুলোতে তিরিশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাবো। এখন আপাতত দেখতে পাচ্ছি উনত্রিশ মিলিমিটার হয়ে গেছে, প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি, তবে এটা বাড়বে। এদিকে কোন কোন জেলাগুলিতে, যেমন এখানে কলকাতা এবং দুই চব্বিশ পরগনা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলদিয়া এবং সুন্দরবন লাগোয়া বিভিন্ন জায়গা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কুলপি এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে আরামবাগ, বর্ধমান, এদিকে দুর্গাপুরের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই দিকটাতে বৃষ্টি বাড়তে একটু টাইম লাগবে, একটু যখন আমরা একটু দুপুর বা রাত্রেবেলার দিকে যাব তখন কিন্তু আমরা এই দিকটাতে একটু বৃষ্টি বাড়তে দেখতে পাবো, যা তেইশ তারিখেও থাকবে বৃষ্টি। ধৈর্য ধরে দেখতে থাকুন, সবই দেখাবো। এখানে আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, গুসকরা এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, স্বরূপনগর, পানিহাটি, ব্যারাকপুর এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এই বীরভূমের এবং আসানসোলের দিকটাতেও রয়েছে। এছাড়া লোহাগাড়া, সাতক্ষীরা, ঢাকা এদিকগুলোতেও বৃষ্টি থাকবে, রংপুর এবং সিলেট এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে তেমন একটা বৃষ্টি থাকবে না তখন। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। ভোর চারটে থেকে আমরা যখন ভোরবেলার কন্ডিশনটা দেখছি, ভোরবেলাটা অনেকটাই বৃষ্টি রয়েছে। দশটা নাগাদ গিয়ে একটু বৃষ্টির পরিমাণটা হালকা হবে, হালকা হলেও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, তাই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এবং মুর্শিদাবাদের দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এদিকে হুগলি এবং নদিয়াতেও, শান্তিপুর, কৃষ্ণনগর দিকটাতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাংলাদেশেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এই সকাল দশটা নাগাদ গিয়ে একটু বৃষ্টি কমলেও সেই আবার দুপুরবেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এই দেখুন দুপুর বারোটার পর থেকে বৃষ্টি বাড়ছে এবং বাড়তে বাড়তে আবারও কলকাতার উপরে বৃষ্টি বাড়বে। এছাড়াও এবার আস্তে আস্তে করে কিন্তু পশ্চিম দিকেও বৃষ্টিটা যাচ্ছে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমানের দিকেও, আরামবাগের দিকেও বৃষ্টিটা বাড়বে, বীরভূমের দিকেও বৃষ্টিটা বাড়বে, বাঁকুড়ার দিকে বাড়বে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে গেলে এই দেখুন বৃষ্টির পরিমাণ বেড়ে গেল। দুপুরবেলা ওই চারটে নাগাদ, বিকেল চারটে থেকে সন্ধ্যাবেলার মধ্যে আমরা বিষ্ণুপুর, বাঁকুড়া, বেয়ালতর, ছাতনা, হাতিরামপুর, খাতড়া, তালডাঙ্গা, সিমলাপাল, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীগঞ্জ এবং আসানসোল দিকগুলোতে বৃষ্টি বাড়তে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দুর্গাপুরের দিকটাতে এবং পুরুলিয়ার দিকটাতে বৃষ্টি বাড়বে এবং বাঁকুড়ার দিকটাতে বৃষ্টি বাড়বে। বাদবাকি বর্ধমান এবং ওই জায়গাগুলোতে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি বাড়বে। বর্ধমানে কিছু জায়গায় এবং মুর্শিদাবাদে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। নদিয়া এবং কলকাতা দুই চব্বিশ পরগনাতে বৃষ্টি বাড়বে। তারপরে বৃষ্টিটা কিন্তু দেখুন রাত্রেবেলা গিয়ে একদম আমরা দেখতে পাচ্ছি আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়ার দিকটাতে অনেকটাই রয়েছে। এদিকে মুর্শিদাবাদেও বৃষ্টির পরিমাণ বাড়ছে। ডোমকল, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, জঙ্গিপুর, আমরাপাড়া, মালদা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। বাদবাকি উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি চলবে সবকটি জেলাতে। বাংলাদেশেও হালকা হালকা বৃষ্টি চলবে এবং ত্রিপুরাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর গভীর রাত্রে গেলে একদম গভীর রাতে একটু পরিমাণ কমবে, কমতে কমতে এক বারোটার পর থেকে কিন্তু আবারও চালু হয়ে যাবে গিয়ে। বারোটার থেকে দেখুন সবার প্রথম বৃষ্টি প্রবেশ করবে পুরুলিয়া এবং খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকগুলোতে এবং বাঁকুড়া, এদিকে দুর্গাপুর। তবে পুরুলিয়া, দুর্গাপুর এবং বীরভূম জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর দিকটাতেও কিন্তু দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, কেতুগ্রাম, পূর্ব বর্ধমান, এখানে গুসকরা, মঙ্গলকোট দিকগুলোতেও আমরা সরি পূর্ব বর্ধমান, এখানে পশ্চিম বর্ধমানের দিকটাতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পারছি। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি কিন্তু এবার আস্তে আস্তে করে কলকাতা, এছাড়া বাংলাদেশেও দেখুন ব্যাপক প্রভাব রয়েছে, সিলেট দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহীতে হালকা হালকা রয়েছে, মেহেরপুরে তো বেশি থাকবেই। আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু এই বৃষ্টি আস্তে আস্তে করে এবারে দেখুন কলকাতায় প্রবেশ করছে। দেখুন নদিয়া এবং মুর্শিদাবাদে কিন্তু বাড়ছে। দুপুর রাত্রি দুটোর মধ্যে মুর্শিদাবাদ, ডোমকল, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি এবং বীরভূম নিয়ে জঙ্গিপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী হবে বৃষ্টির পরিমাণ। তাই সঙ্গে সঙ্গে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর এদিকেও ভারী থেকে অতি ভারী হবে। একই সঙ্গে জামশেদপুর, খড়গপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে উপকূলেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগের থেকে অনেকটাই বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে লক্ষ্য করতে পারছি। তারপরে বিকেল ভোরবেলার তো এমনই কন্ডিশন থাকবে, ভোরবেলা এক ঝাঁপ বৃষ্টি হয়ে যাবে এক তো। তারপরে সকাল সাতটায় গিয়ে একটু পরিষ্কার হলেও সেই নটার পর থেকে কিন্তু আবারও নতুন নতুন নতুনভাবে আবারও স্টার্ট হবে প্রভাব। এই দেখুন ঝাড়খণ্ডের ওপর থেকে এবং উড়িষ্যার ওপর থেকে তৈরি হচ্ছে, যার কারণে দুপুর বারোটা থেকে জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, মিউরি, বাঁকারো, পুরুলিয়ার পশ্চিম ভাগ, এছাড়া ঝাড়খণ্ড নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তাছাড়া কলকাতা, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া দিকটাতে হালকা হালকা প্রভাব থাকবে, দুর্গাপুরেও হালকা হালকা প্রভাব থাকবে, বীরভূমের কিছু জায়গা নিয়ে হালকা হালকা প্রভাব থাকবে। এছাড়া বাংলাদেশের বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালীতে হালকা হালকা প্রভাব থাকবে। এদিকে ত্রিপুরা এবং উত্তরবঙ্গ হালকা হালকা প্রভাব সে সময় থাকবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে দেখুন দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। এর কারণে কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, পান্ডুয়ার দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু মধ্যবর্তী কিছু অংশে যেটা তারকেশ্বর, জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, দাসঘরা, জঙ্গলপাড়া, এখানে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি বাঁকুড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে হালকা হালকা বৃষ্টি চলবে, হালকা মাঝারি। কিন্তু পুরুলিয়া এবং বীরভূমের আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বলরামপুর সাইডটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তাছাড়া এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এছাড়া ত্রিপুরা দেখুন, বাংলাদেশের দক্ষিণ ভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে দেখুন দুপুরবেলা আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। পূর্ব বর্ধমান, পান্ডুয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর, দাসঘরা, জগৎবল্লভপুর, মেমারি, মন্তেশ্বর দিকটাতে। এদিকে চন্দননগরে কিছুটা বাড়বে, বাদ বাকি কলকাতায় যেমন বৃষ্টি চলছিল তেমনই চলবে। তো আরেকটু এগিয়ে গেলে দেখুন আরও ভারী বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে একটুখানি বর্ধমানে, পূর্ব বর্ধমান এবং নদিয়া ডিস্ট্রিক্টটাতে দুপুরবেলা নাগাদ। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে রাত্রেবেলা গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা কলকাতার দিকে কমতে দেখতে পাচ্ছি, তারপর একটু কমে যাবে গিয়ে। এরপরে চব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবারে কী হবে? মঙ্গলবার সেই ভোরবেলা থেকে কিন্তু ভোর রাত্রি থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি মুর্শিদাবাদ এবং বীরভূম নিয়ে তৈরি হচ্ছে। তার সঙ্গে মালদা এবং উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনাগুলোতে কিন্তু সরি উত্তর দিনাজপুর এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে দার্জিলিং এবং শিলিগুড়ির আশেপাশে। এদিকে চব্বিশ তারিখে আমরা দুপুরবেলা নাগাদ দেখতে পাচ্ছি প্রভাবটা বাড়বে দক্ষিণবঙ্গে, যার কারণে দুপুর একটার পর থেকে আমরা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে ত্রিপুরা, ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, সন্ধ্যেবেলাতে যাবো। সন্ধ্যেবেলা দেখুন মোটামুটি চব্বিশ তারিখে তেমন একটা প্রবল প্রবল যে বৃষ্টি সেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, শুধু ওড়িশা এবং ঝাড়খণ্ড এদিকগুলোতে প্রভাবটা অনেকটাই থাকবে। এরপর পঁচিশ তারিখ, কারণ আবহাওয়া দপ্তর বাইশ এবং পঁচিশ দুদিন কিন্তু হেভি রেনফলের সতর্কতা জারি জারি করেছে, এটা আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে দেখাবো প্রেস বিজ্ঞপ্তিটা। তবে এই দেখুন পঁচিশ তারিখে ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ভারী হচ্ছে, গভীর হচ্ছে নিম্নচাপ। এর কারণে পঁচিশ তারিখেও কিন্তু অনেকটা বৃষ্টি দুর্গাপুর, সিউড়ি, খড়গপুর এদিকগুলোতে সকালবেলা থেকে, তারপরে দশটা নাগাদ গিয়ে একটু পরিষ্কার হলেও দুপুরবেলা নাগাদ গিয়ে কিন্তু আবারও প্রভাবটা বাড়বে। দেখুন প্রভাব বাড়ছে, যার কারণে আমরা দুপুর দুটো থেকে পূর্ব মেদিনীপুর, এগরা, মোহনপুর, বাতাগং, বাজকুল হয়ে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গায় যেমন মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, পারবিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, দক্ষিণ কলকাতা, পানিহাটি এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই জায়গাটুকুর মধ্যে পূর্ব মেদিনীপুরের এই জায়গাটুকুর মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি সমস্ত জেলাতেই দেখুন হালকা মাঝারি বৃষ্টি চলবে। এছাড়া বাংলাদেশেও সেম হালকা মাঝারি বৃষ্টি, ত্রিপুরাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কিছু জায়গায় এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে রাত্রে কন্ডি দুপুরবেলার কন্ডিশনটা এবং সন্ধ্যাবেলার কন্ডিশনটা দেখলে দেখুন একটুখানি বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে পঁচিশ তারিখের বৃষ্টিটা নিয়ে আমরা এখন একটু কনফিউশন রয়েছি, যেহেতু আগের অনেকটা দিনের ব্যাপার, তার জন্য। তবে দেখব পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এবার আমরা ছাব্বিশ তারিখ দেখবো কী কন্ডিশন থাকবে, বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে ছাব্বিশ তারিখ দেখুন বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু সকালবেলা বা ভোরবেলা তেমন থাকছে না, অর্থাৎ ছাব্বিশ তারিখ পরিষ্কার হতে পারে। তারপরে রাত্রেবেলা গিয়ে একটুখানি বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, মাঝারি মানে বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখ শুক্রবার, শুক্রবারেও কন্ডিশনটা তেমনই থাকছে, মাঝারি বৃষ্টি। আঠাশ তারিখেও দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে, তবে মাঝারি বৃষ্টি। তিরিশ তারিখ, তিরিশ তারিখে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আবার গিয়ে, অর্থাৎ তিরিশ তারিখে কিন্তু নিম্নচাপের আবারও একটা শক্তিশালী প্রভাব হয়তো পড়তে পারে। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী আছে কি না আছে, হয়তো এগুলোতে এখন অনেক পরিবর্তন ঘটবে। তো আপনাদেরকে আমরা প্রত্যেকটা পরিবর্তনের আপডেট প্রোভাইড করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আবহাওয়ার অ্যাকুরেট আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।